আমাকে কল দিছিল এবং হচ্ছে গিয়ে অন্যান্য যারা স্টেক হোল্ডার মন্ত্রণালয় আছে সেখান থেকে বলা হয় যে হচ্ছে গিয়ে যেভাবেই হোক এই আন্তঃমন্ত্রণালয় মিটিং তাদেরকে করতে হবে এবং এর মধ্যে কিছু প্রসেস আছে। এই প্রসেস যদি তারা কমপ্লিট না করে অধ্যাদেশ দিয়ে দেয় তাহলে একটা জটিলতার মধ্যে শিক্ষার্থীদেরকে পড়তে হবে। তারা চাচ্ছে বিষয়টাকে এমনভাবে নিয়ে আসার জন্য যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতে কোনো জটিলতা না পড়ে এবং বিশ্ববিদ্যালয়ে মানে সম্পূর্ণরূপে সিন্ডিকেট মিটিং সহ থেকে শুরু করে সবকিছু রানিং তারা চালু করতে পারে। সেক্ষেত্রে তারা পঁচিশ তারিখ পঁচিশ ডিসেম্বর আন্তঃমন্ত্রণালয় মিটিংয়ের আয়োজন করে, কিন্তু অধ্যাদেশ কবে জারি করবে সেটার কোনো সুস্পষ্ট রোডম্যাপ আমাদেরকে দেয় নাই। আমরা যখন তাকে জিজ্ঞেস করি যে স্যার আসলে আমাদের অধ্যাদেশটা দরকার, আপনারা আন্তঃমন্ত্রণালয় মিটিং করেন বা হচ্ছে গিয়ে বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো অতি দ্রুত সম্পন্ন করে পঁচিশ তারিখের মধ্যে অধ্যাদেশটা জারি করার ব্যবস্থা করেন, বাট আমাদেরকে বলা হয় যে আসলে আন্তঃমন্ত্রণালয় মিটিংটা তারা পঁচিশ তারিখ ছাড়া করার কোনো স্কোপ নাই। সেক্ষেত্রে আমরা আপাতত পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের আন্দোলন স্থগিত রাখলেও আমরা জোর করদাবি দাঁড়াতে চাই যে পঁচিশ তারিখের মধ্যেই বা পঁচিশ তারিখের ভিতরেই তারা আন্তঃমন্ত্রণালয় মিটিং করে আমাদেরকে অধ্যাদেশ জারির ব্যবস্থা করতে হবে। কারণ আদারওয়াইজ আদারওয়াইজ এই বিশ্ববিদ্যালয় আন্দোলন বিশ্ববিদ্যালয়ে না হলে আমরা হচ্ছে গিয়ে নিজের জীবন শেষ হয়ে যাচ্ছে এবং আমাদের একাডেমিক লাইফ হুমকির মুখে হুমকির মুখে পড়তেছে। আর চব্বিশ পঁচিশ সেশন যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এগারো হাজার শিক্ষার্থী ভর্তি হয়েছে, অর্থাৎ রাষ্ট্র যাদেরকে ভর্তি নিয়েছে তাদেরকে ক্লাসে ফেরানোর ক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা বদ্ধপরিকর এবং তিনি বলেছেন যে আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত, উনি এভাবে বলেছেন, আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত এদেরকে ক্লাসে না ঢুকে আমি ছাড়বো না, যেভাবেই হোক এদেরকে জানুয়ারির এক তারিখ আমি হচ্ছে এদের ক্লাসে ঢুকাবোই এবং এদের একাডেমিক কার্যক্রম শুরু করব এবং বিশ্ববিদ্যালয় হবে এটা নিশ্চিত। তবে আমাদেরকে কিছু প্রসিডিউর মেনটেন করতে হবে, এই প্রসিডিউর যদি মেনটেন না করি তাহলে অ্যাকচুয়ালি বিশ্ব অধ্যাদেশ জারি করে দিলে তোমরাই বিপদে পড়বে। তো সেক্ষেত্রে আমরা শিক্ষা উপদেষ্টা এবং রাষ্ট্রের নিরাপত্তা, সার্বিক নিরাপত্তা, জনগণের হ্যাসেলের কথা চিন্তা করে, আমাদের একাডেমিক লাইফের কথা চিন্তা করে আমরা সরকারকে এই যৌক্তিক সময় দিতে বদ্ধপরিকর হয়েছি এবং আপাতত সাময়িক সময়ের জন্য পঁচিশ ডিসেম্বর পর্যন্ত আন্দোলনটা স্থগিত করে এটা দাবি জানিয়ে দিতে চাই যে অধ্যাদেশটাই যত পঁচিশ তারিখের মধ্যে আমাদেরকে দিয়ে দেয়, কারণ আমরা আর সময় হেরাফেরা করতে চাই না। আমাদেরকে বলা হয়েছে আন্তঃমন্ত্রণালয় মিটিং পঁচিশ তারিখ হবে, বাট অধ্যাদেশ কবে দিবে এটা আমাদেরকে বলা হয় নাই।
আচ্ছা, আমরা কিন্তু এখানে পরিসমাপ্তি করছি না, আগেই বলছি।